খালিস্তানি মন্তব্যের প্রতিবাদে বিজেপি নেতাদের বাড়ি ঘেরাও করে অবস্থানের হুঁশিয়ারি শিখ সমাজের। পাশাপাশি আজ রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে দেখা করছেন কলকাতার সাতটি গুরুদুয়ারার প্রতিনিধি দল। বিজেপি নেতাদের বাড়ি বাড়ি গিয়ে ঘেরাও অবস্থান করে বিক্ষোভ শিখ সমাজের। মুরলীধর সেন লেনে বিজেপি অফিসের সামনে খালিস্তানি মন্তব্যের প্রতিবাদে শিখ সমাজের ধর্ণা অবস্থান। আজ রাজ্যপালের সঙ্গে সাক্ষাতের কথা কলকাতার সাতটি গুরুদুয়ারার প্রতিনিধিদের। মুরলীধর সেন লেনের বিজেপি রাজ্য দপ্তরে কোনো বিজেপি নেতাদের দেখা মেলেনি দুদিনে। এবার নেতাদের বাড়ি গিয়ে ঘেরাও অবস্থানে আহ্বান শিখ সমাজের।
যেটা প্রথম দিন থেকেই ছিল, ইমিডিয়েট এদের ক্ষমা চাইতে হবে আর দোষীদেরকে ইমিডিয়েটলি আইডেন্টিফাই করে ওদেরকে দল থেকে বাতিল করা হোক আর ল অনুযায়ী এনাদের শাস্তি হোক।
আপনারা আজকে রাজ্যপালের কাছেও যাবেন, কি চাইবেন রাজ্যপাল মহোদয়ের কাছ থেকে?
এই সেটাই আমরা যেটা আমি বললাম ওটাই আমরা একটা ড্রাফট করেছি।
এই মাইকগুলো নামাও না, মুখ লাইট মাইক নামাও।
আর আমাদের সাতটা গুরুদ্বারার প্রতিনিধিরা একসাথে হয়ে রাজ্যপালের কাছে এই কোয়ার্টার টু ওয়ান আমরা ওইখানে পৌঁছই। আর তারপরে আগামী দিন আমরা এই এখন কি হচ্ছে, আমরা এখানে বসে আইসোলেট হয়ে যাচ্ছি, এদের কানে কিছু ঢুকছে না, কিছু যাচ্ছে না। তাহলে যখন আমাদের সব লোকজন চলে আসবে রাজ্যপালের সাথে কথা বলার পরে এই ধর্নাটাকে আমরা কিভাবে আগামী দিন এগিয়ে নিয়ে যাব ওটার আমরা ডিসকাশন করব। অনেকটাই সাজেশন আসছে যে কি এরা তিন দিন থেকে এখানে, তো এদের নেতারা কেন আসছে না, কারোর সাথে কাউকে আমরা ধরতে পারছি না।
মাইক নামাও, শোনা।
তাহলে আমরা একটা ডিসকাশন, প্রিলিমিনারি ডিসকাশন আমাদের হয়েছে, আমাদের বিজেপির নেতাদের বাড়ি বাড়ি গিয়ে এবারে ওদের ঘেরাও করব। আর ওদের এইরকম এক স্ট্যাচু যেখানে এরা করেছি এরকম স্ট্যাচুগুলো ওনার বাড়ির সামনে আমরা গিয়ে পোড়াবো। ভবানীপুর থানায় হয়েছে, আসানসোলে হয়েছে, আর পশ্চিমবাংলার বাইরে পাঞ্জাবে হয়েছে। তিন চারটে জায়গা হয়ে গেছে। আর আমাদের কালকে আমার কাছে এখন আপডেট নেই, কিন্তু তিন চারটে জায়গায় কলকাতায় কালকে এফআইআর লজ হয়েছে।